সত্তর পেজে আপনার দুশো সত্তর পাতার কুড়ি নম্বর থেকে পড়া হবে।
ওকে ওকে, রাইট, এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে, একদম পারফেক্ট, ঠিকই বলেছ। দাদা ডুব দিয়েছিল, যেখানে দাদা জানে না। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येन তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় যোগীরাজ, জয় গুরুদেব। ইড়া পিঙ্গলা ষঠ চক্র যোগী সুষুম্না মে মিলকে पदु के रूप साफ मालूम होता है, वो उही के ऊपर सरस्वती हेও দেখা। ইরা পিঙ্গলা ও ষঠচক্র যাহাতে ষঠচক্র যাহা সুষুম্নাতে মিলিয়া পায়ের রূপ হইল তাহা পরিষ্কার বুঝলাম। উহার পর সরস্বতী আছেন দেখলাম। সূর্যকে ভেতর পদ্মকা বন বিনা পানিকে দেখা। আত্মসূর্যের ভেতরে যে পদ্ম বন অর্থাৎ ষটচক্রের অবস্থান, সেখানে বিনা পানিকে দেখলাম। বিনা পানি মানে সরস্বতী হচ্ছে। বিদ্যুৎ প্রভা পুষ্প সদৃশ রক্তবর্ণ কামবীজ বাঘ দেবী কো দেখা। বিদ্যুতের মতো প্রভা বিশিষ্ট পুষ্প সদৃশ রক্তবর্ণ কামবীজ বাগদেবীকে দেখা। হাতির পিঠে সাবিত্রী ও ব্রহ্মার মূর্তি আঁকিয়া তাহার পাশে লিখিয়াছেন সরস্বতী বিনায়ক অর্থাৎ সাবিত্রী সহ ব্রহ্মা হস্তি বাহন দেখা। সরস্বতী ও গণেশ অর্থাৎ ব্রহ্মা ও তাহার পত্নী সাবিত্রী সহ হস্তি বাহন দেখা। গণেশ কুটস্থ অক্ষরকে ভেতর ইয়ানে চতুর্মুখ ব্রহ্ম দেখা। কুটস্থ অক্ষরের ভেতর গণেশ অর্থাৎ চতুর্মুখ ব্রহ্মা দেখলাম। अब ধ্বনি মুনে রাধা জি কা দর্শন ভায়া। এখন ওঙ্কার ধ্বনির মধ্যে রাধাজির দর্শন।
সূর্যকে ভেতর গণেশ কা মূর্তি সাফ দেখা, আত্মসূর্যের ভেতরে গণেশের মূর্তি পরিষ্কার দেখলাম। বৈশুণ্ডকা গণেশ নারায়ণ সে নিকলে দেখা, সূর ছাড়া গণেশ নারায়ণ হইতে বাহির হই হইলেন দেখলাম। সর্পবৎ কুল কুণ্ডলিনী চিত্র আঁকিয়া তাহার পাশে লিখিয়াছেন, এহি কুল কুণ্ডলিনী সার্ধাত্রী বলায়া বলায়াকারা স্বয়ম্ভুলিঙ্গ বেষ্টিনী ভুজগাকার রূপিণী। বলেছিলাম একদিনকে কুলকুণ্ডলিনী কোথায় থাকে, কোন অবস্থায় থাকে, দেখো সেই ऐसा देखने में आता है ইহাই কুলকুণ্ডলিনী, ইহা সর্পরূপে সাড়ে তিন পাক স্বয়ম্ভু লিঙ্গকে বেষ্টন করিয়া আছেন, এই রকম দেখিতে পাওয়া যায়। পুনরায় একটি ওঙ্কার ক্রিয়ার ছক অঙ্কন করিয়া তাহার পাশে লিখিয়াছেন, শরীরকে ঈশান কোণ মে স্বয়ম্ভু কুণ্ডলিনী বেষ্টিত জ্বলন্ত গন্ধক কা রং মসাল কে মাফিক লেকিন স্থির শ্বেত বর্ণ সর্প দেখা। সাপ কিন্তু স্থির। শরীরে ঈশান কোণে সেই কুলকুণ্ডলিনী সর্পকার রূপে স্বয়ম্ভু লিঙ্গ বেষ্টন করিয়া আছেন, যাহা জ্বলন্ত গন্ধকের রং মশলার মতো দেখতে, কিন্তু প্রকৃতপক্ষে স্থির এবং শ্বেতবর্ণ সাদা। দেখায় কিরকম আগুনের মতো, অ্যাকচুয়ালি না, ওর আভাটাই মনে হয় যেন অ্যাকচুয়ালি আভা, যখন দেখা যায় ঠিক মতো স্থির। এখানে কি লিখেছেন দেখো বাবা, প্রকৃতপক্ষে স্থির ও শ্বেত বর্ণ। মানুষের অতিরিক্ত ঋণ, ঋণের পর ঋণ হয়েই যাচ্ছে। কিছু প্রশ্ন আমার মধ্যে ঘোরাফেরা করে, হয়তো আপনার মধ্যে এই প্রশ্নগুলো ঘোরাফেরা করে, সঠিক অ্যান্সার আজ অব্দি পাওয়া যায়নি। একই বাবার সন্তান কেউ সুখী কেউ দুঃখী কেন হয়? একই বাবার সন্তান, একই স্কুলে পড়া স্টুডেন্টসদের লাইফ আলাদা আলাদা হয় কেন? জীবনযাত্রা আলাদা আলাদা কেন হয়? যারা অন্যের জন্য এত কিছু করে তারা কষ্ট পায় কেন? যে সন্তানকে এত যত্ন করে মানুষ করা হয়, সে সন্তান বড় হয়ে মা বাবার সাথে এত খারাপ ব্যবহার কেন করে? আপনার কর্মজীবনে অনেকের থেকে বেশি পরিশ্রম করেও আপনার স্যালারি অন্যের তুলনায় কম কেন? ব্যবসায় আপনার প্রচুর অভিজ্ঞতা থাকা সত্ত্বেও আপনি লসে রান কেন করছেন? আপনার রিলেশনে এত জটিলতা হঠাৎ কেন এলো? আগে তো ছিল। আপনার সন্তান খুব ভালো ছিল পড়াশোনায়, হঠাৎই এত খারাপ রেজাল্ট কেন? আপনারা আগে সুন্দর জীবনযাপন করতেন, এখন এমন কি হয়ে গেল যে সব এলোমেলো হয়ে গেল? কি হয়ে গেল? দুই ভাই, একজন সরকারি চাকরি করেন, আরেকজন মাতাল কেন? বহুদিন বুঝিয়েও আপনার স্বামী আপনার হাতে এক টাকাও দিতে চান, বহু অশান্তি হয় তা নিয়ে। অথচ আপনার বোনের বা ননদের স্বামীরা তাদের মাসের স্যালারি তুলে দেন তাদের স্ত্রীর হাতে। কেন বলুন তো এমন তফাৎ হয়? শ্বশুর বাড়িতে এসে মানিয়ে নিয়ে চলেছিলেন সব সময়, লক্ষ্মী বৌমাটি হয়ে সমস্ত দায় দায়িত্ব পালন করতেন। নিজের শারীরিক মানসিক ক্ষমতার বাইরে গিয়েও সবার জন্য প্রাণপাত করেছিলেন, কিন্তু কোনো স্বীকৃতি কখনো পাননি। কেন বলুন তো? সাবধানে থাকার চেষ্টা করেও, হয়তো নিয়মিত শরীরচর্চা করেও যথাসময়ে সঠিক খাবার খান, তা সত্ত্বেও সঠিক এনার্জি পান না বা নানা রকম অসুখ বিসুখ লেগেই আছে। কেন হয় এমন বলুন তো? এত কেন? কোনো অ্যান্সার কি আপনার কাছে আছে? নেই না? আমার কাছে আছে বলুন। তাই এত কেন অ্যান্সার আমি আপনাদেরকে করব আমার ওয়ার্কশপে। এই ওয়ার্কশপে আসলে আপনি জানতে পারবেন কেন আমাদের সাথে এরকম ঘটে। এখান থেকে বেরিয়ে আপনি কিভাবে আসবেন জানাবো আমি লাইভে থেকে ফ্রি অফ কস্টে। Double nine zero three six eight zero one four six, second number nine eight double zero nine eight two three two seven. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন অ্যান্ড ডিটেলস নিন কখন কোন সময় হচ্ছে এই ওয়েবিনারটি। অনেক কিছু আপনি জানতে পারবেন, যেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, আপনার এই দুর্বিষহ জীবন থেকে, না পাওয়ার জীবন থেকে বেরিয়ে আসতে পারবেন। যেমন সুন্দর জীবন চাইছেন ঠিক তেমন সুন্দর জীবনকেই আপনি ডিজাইন করতে পারবেন। তার রোড প্ল্যান আমি আপনাকে দিয়ে দিচ্ছি, তার ব্লু প্রিন্ট আমি আপনাকে দিয়ে দিচ্ছি। আমি এতগুলো প্রবলেমস বললাম, এর মধ্যে যদি একটা দুটো তিনটে পাঁচটা আপনার সাথে ঘটে থাকে, আপনি অবশ্যই ফ্রি অফ কস্টে এই ওয়েবিনার জয়েন করুন এবং এখান থেকে যা জিনিস আপনি জানতে পারবেন সেখান থেকে আপনি আপনার এই কষ্ট, দুঃখ, কষ্ট বা না পাওয়ার জীবন থেকে সুন্দর এক জীবনে আসবেন, যেখানে সমস্ত প্রাপ্তি, সমস্ত কিছু আপনি পাবেন। কেন পাবেন না? আপনি তো কোনো অন্যায় করেননি। অবশ্যই মানুষের অতিরিক্ত ঋণ, ঋণের পর ঋণ হয়েই যাচ্ছে। আপনি এই ওয়েবিনারে আসলে এর সুন্দর সলিউশন আপনি পাবেন। আসুন, ক্লাসেই দেখা হবে।
সেই কুলকুণ্ডলিনী সর্পকার রূপে স্বয়ম্ভু লিঙ্গ বেষ্টন করিয়া আছেন। তুমি যতক্ষণ ভালো ভালো জায়গা বলছি শুনে নাও, বুঝতে পারবে, মানে তোমাকে আজ নয় কাল তো দেখতেই হবে। তুমি যখন চঞ্চল আছো, ধীরে ধীরে স্থির হতে যাচ্ছ তুমি, তখন তুমি একে আগুনের মতো দেখবে, আগুনের কালারে দেখবে। যখন তুমি ধীরে ধীরে স্থিরের একটা মাত্রায় যাচ্ছ, তখন তুমি একে শ্বেত বর্ণ দেখবে। অ্যাকচুয়ালি কিন্তু আগুনের কালার নয়, শ্বেত বর্ণ, ঠিক আছে? সাদা। সবারই কোথায় আছে? মূলাধারে আছে, সবারই, সবারই আছে, মানব দেহ মাত্রই আছে। তুমি মানলে মানো, না মানলে না মানো, হয়ে গেছে। কার কুলকুণ্ডলিনী আমার। বাইশে জানুয়ারি আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে লিখিয়াছে, চন্দ্র সূর্য জ্যোতি দোনো তরফ দেখা, বিশ্বনাথ কা লিঙ্গ সুষুম্না রূপ बीच में देखा। তন্ত্র প্রমাণং যোনি ব্রহ্ম হৃদাকারং অন্তরাত্মনি চিন্তয়েত। দোস্তে দুই পাশে চন্দ্র সূর্যের জ্যোতি দেখিলাম, আর মাঝে সুষুম্না রূপ বিশ্বনাথের লিঙ্গ দেখলাম। সুষুম্না রূপ বিশ্বনাথ লিঙ্গ। এ বিষয়ে তন্ত্রে প্রমাণ আছে যে উভয় সেই ব্রহ্মযোনি, অর্থাৎ সবকিছুর উৎপত্তি স্থল, যাহা অন্তর্মুখী ধ্যানে লাভ করা যায়। শিব অনেক রকম না? শিব অনেক প্রকারের না? তোমাদের পড়ে শুনেছি, একই না? হ্যাঁ, এটা একটু এরকম কর ভাই পূর্ণিমা। ওকে, কালী অনেক প্রকারের তোমাদের পড়ে শুনিয়েছি, অনেক রকমের কালী। ঠিক আছে, দেখো ব্রহ্মযোনি বা যোনি অনেক রকম, যা যা সূক্ষ্মতে আছে তাই তাই স্থূলতে আছে। ওই ব্রহ্মযোনি থেকেও সমস্ত কিছু সৃষ্টি, আর এই জগতের যোনি থেকে সমস্ত প্রাণী সৃষ্টি। বোঝার চেষ্টা করো, বিরাট সিক্রেট। দেখো, ওই এই ব্রহ্মযোনি এবং ওই ব্রহ্মযোনি থেকে সমস্ত সৃষ্টি। তুমি যখন এই ব্রহ্মযোনিতে আসবে তখনও দেখবে সমস্ত সৃষ্টি। আবার এই পৃথিবীতে সমস্ত স্পিসির যোনি আছে, সেই যোনি দিয়ে সমস্ত স্পিসি বংশবৃদ্ধি করছে। বোঝো সিস্টেম, বোঝো কেমন?
সবকিছুর উৎপত্তি স্থল যা অন্তর্মুখী ধ্যানে, ধ্যানে ধ্যানে বলতে ধ্যানে জানা যায়, অন্তর্মুখী ধ্যানে জানা যায় মানে অনেক পরে, কিন্তু ধ্যান অবস্থা অনেক পরে আসে, কেমন? এক্ষুনি না, ধ্যান অবস্থায় জানা। অন্তর্মুখী প্রাণায়ামে যে ধ্যান আসে, আমাদের ক্রিয়াযোগের প্রাণায়াম কি অন্তর্মুখী প্রাণায়াম, বাইরের শ্বাস নিয়ে কোনো কারবারই তো নেই আমার, এই যে ফসফস বেরোচ্ছে এটা নিয়ে কোনো কারবারই তো নেই, আমাদের টোটালটাই অন্তর্মুখী যাচ্ছে, আমরা নাক টেপাটেপি করি তো না। আমি খুব তাড়াতাড়ি দুটো ক্লাস তোমাদের জন্য দিতে চাইছি, মোটামুটি ফ্রি অফ কস্টে। পাঁচ দিনের ওয়ার্কশপ থাকবে। একটা হচ্ছে R M P, R M P mean rose magic practice. কি কারণে করে? এটা হচ্ছে যার জীবনে মানুষের চারটি পিলার থাকে, হেলথ, রিলেশন, ক্যারিয়ার, মানি, এর বাইরে কিচ্ছু থাকে না। আর পাঁচ নম্বর হচ্ছে spiritual life, health, relation, career, money. এই চারটে জায়গায় যাদের ব্লকেজ, যারা কষ্ট পাচ্ছ, বারবার একই প্যাটার্নে তোমরা ফিরে আসছো, তো এই ক্লাসটা করলে তোমরা এখান থেকে রিলিফ পেতে পারো। এর নাম হচ্ছে আরএমপি রোজ ম্যাজিক প্র্যাকটিস ক্লাস। এটা এক নম্বর ক্লাস। সেকেন্ড হচ্ছে স্পিরিচুয়াল মেডিটেশন অ্যান্ড প্রাণায়াম। প্রাণায়াম কি করে তোমরা তুলবে, নাভি থেকে কি করে শ্বাস তুলবে, মেরুদণ্ড কিভাবে রাখবে, বসবে কিভাবে। দেখো প্রাণায়াম কিছু শরীরের জন্য আছে, কিছু প্রাণায়াম তোমরা যা জানো যা বাইরে বাইরে ঘোরে, এগুলো শরীরকে ভালো রাখার জন্য, যেমন অনুলোম বিলোম এই সেই ওই, তোমরা এগুলো জানো। কিন্তু ক্রিয়াযোগের যে যুক্ত ক্রিয়া, ক্রিয়াযোগের যে প্রাণায়াম, এই প্রাণায়াম বাইরের প্রাণায়াম নয়, এই প্রাণায়াম একটু অন্য রকম প্রাণায়াম। এবং তার সাথে মেডিটেশন, এরও ক্লাস শুরু হচ্ছে। তোমরা নাম্বার নোট করো, যাদের যাদের প্রয়োজন তোমরা বলো কি কোন ক্লাস করতে আসছো। আধ্যাত্মিক ক্লাস মানে স্পিরিচুয়াল ক্লাস মানে যোগা, প্রাণায়াম, মেডিটেশন, এটার নাম হচ্ছে
ওয়াইএমপি।
আর একটা হচ্ছে আরএমপি, সেটা হচ্ছে সংসার জীবনকে ঠিক করার জন্য হেলথ, রিলেশন, ক্যারিয়ার, মানি, এর বাইরে কিচ্ছু নেই মানুষের জীবনে, এই চারটেই পিলার। এটা যাদের ব্লকেজ আছে, মানি ব্লকেজ আছে, মানি আসছে না, মানি বারবার আসছে তো খরচা বেশি হয়ে যাচ্ছে, থাকছে না কাছে, তো ভ্যারাইটিস টেকনিক এমন এমন ট্রিক্স দেওয়া হবে যেগুলো তোমরা এখান থেকে বেরিয়ে আসতে। আমার নাম্বার নোট করো, nine eight double zero nine eight, nine eight double zero nine eight two three two seven. যারা এখানে আমার স্টুডেন্টরা আছো তাদের প্রয়োজন নেই, তারা তো আছোই আছে, তারা তো আমার যোগা ক্লাস কিংবা আরএমপি ক্লাসে আছোই। স্টুডেন্ট ছাড়া যারা যোগীরাজের কথা শুনতে আসো বা আজকে এসেছো তাদের জন্য বলছি, তোমাদের যদি হেলথ কোনো ইস্যু থাকে, রিলেশন কোনো ইস্যু থাকে, ক্যারিয়ার বা মানির কোনো ইস্যু থাকে, তোমরা আমাকে এই বিষয়ে যে আমি আরএমপি ক্লাস করবো, লিখে রাখো আরএমপি, আমাকে লিখবে আমার নাম অমুক, আমি আরএমপি ক্লাস করতে চাই, তোমাকে আমি একটা লিঙ্ক পাঠাবো গ্রুপ, ওই গ্রুপে যোগ হয়ে যাবে, ওখানেই সাত দিন পর পর তোমরা লিঙ্ক পেতে থাকবে। আচ্ছা, ক্লাসটা কখন হবে? Yoga class, pranayama, yoga and meditation, এটা হবে তোমার সাতটা তিরিশে, চলবে নটা অবধি। আর আরএমপি ক্লাস নটা পনেরো থেকে চলবে সাড়ে দশটা অবধি। বাইরের শ্বাস নিয়ে এরকম তো আমাদের না, আমাদের অন্য ব্যাপার, গুরু বলে দেবে। তাহলে এই অন্তর্মুখী প্রাণায়ামে কি হয়? ধ্যান আছে, সেই ধ্যানে তুমি জানতে পারবে। পুনরায় একটি দ্বিদল পদ্ম আঁকিয়া তাহার পাশে লিখিয়াছেন, দ্বিদল পদ্ম কোটি চন্দ্রপ্রভা জৈসা দেখা।